নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমার ভিডিওর আজকের আলোচ্যের বিষয় ছাত্রছাত্রীদের পড়াশুনো নিয়ে। আমরা জানি জ্যোতিষে চতুর্থ ভাব থেকে বিদ্যা বিচার করা হয়। কোন বিদ্যা? উচ্চ মাধ্যমিক পর্যন্ত। আর পঞ্চম এবং নবম ভাব থেকে হায়ার এডুকেশন অর্থাৎ উচ্চ বিদ্যার বিচার করা হয়। সামনেই মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে পড়াশোনার ব্যাপারে জ্যোতিষশাস্ত্রে কতটা ফলদায়ী। দেখুন, চতুর্থ ভাব থেকে বিদ্যা বিচার করা হয়, কিন্তু চতুর্থ ভাব থেকে মায়ের বিচার করা হয়, ভূসম্পত্তি, গৃহ, বাড়ি, গাড়ি, সুখ, শৌখিনতা সবই বিচার হয়। তাহলে বিদ্যার বিচার করার জন্য কি দরকার? এই চতুর্থ ভাবে কোন গ্রহ আছে, চতুর্থ ভাবে কোন গ্রহের দৃষ্টি আছে, চতুর্থ ভাবের যে অধিপতি গ্রহ সেই গ্রহটা কোন ভাবে বসে আছে, এই সার্বিক আলোচনা করে একটা ছাত্রর ভবিষ্যৎ নির্ধারণ করা হয়। ছাত্রছাত্রীটি ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে না কমার্স নিয়ে পড়বে বা কোনো কমার্শিয়াল ব্যাপারে যেমন MBA, BBA, BCA ইত্যাদি নানা রকম ডিপার্টমেন্ট আছে, কোন দিকে যাবে। তার জন্য যদি আপনি এই 7-8 থেকে বা 9-10 থেকে ব্যবস্থা না করেন তাহলে পরে গিয়ে আপনি কনফিউজড হয়ে যাবেন যে কি পড়বে। আমাদের জানতে হবে সর্বদাই যে বিদ্যার সঙ্গে কর্মের একটা সংযোগ আছে। কারণ আমরা যা এডুকেশন নিই সবার উদ্দেশ্য হচ্ছে ওই এডুকেশনকে ভাঙিয়ে জীবনে অর্থ উপার্জন করা। অর্থাৎ কোন লাইনে গেলে আপনি ওই বিদ্যাটা আপনার অর্থ উপার্জন করতে বা কর্মে সাহায্য করবে। যেমন ধরুন, অনেকে ফিজিক্সে বা কেমিস্ট্রিতে MSc করে ব্যাংক ম্যানেজার, জীবনে তার ফিজিক্স বা কেমিস্ট্রি কাজেই লাগলো না। অথবা কোনো আর্টসের লোক তাকে হিসাব নিকাশে চাকরি পেয়েছে। অ্যাকচুয়ালি যদি সে সেই সাবজেক্টটাকে নিয়েই আগাতো তাহলে তার চাকরি পেতেও সুবিধা হতো, উপার্জনও সুবিধা হতো। আবার আমরা অনেকে চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসাও করি বা চাকরি না পেলে ওই বিদ্যাকে ভাঙিয়ে আমরা উপার্জন করি। তাহলে নির্ধারণ যদি ঠিক করে করা হয় যে কোনটা নিয়ে পড়লে তার অর্থে কনভার্ট হবে, অর্থাৎ কর্মে কনভার্ট হবে এবং কর্ম করে সে প্রচুর পয়সা উপার্জন করতে পারবে, তাহলে তাকে আগে থেকেই ঠিক করতে হবে যে কী নিয়ে পড়বে।
আবার অনেকের দেখবেন বুদ্ধি আছে কিন্তু পড়াশুনো হচ্ছে না, বা পড়াশুনো প্রচুর করে কিন্তু রেজাল্ট হচ্ছে না। আবার অনেকে অল্প পড়েই ভালো রেজাল্ট করে, কিন্তু পড়াশুনো করেও রেজাল্ট হচ্ছে না কেন? অনেক বাবা মা এসে জিজ্ঞাসা করেন যে তার ছেলে পড়াশোনায় মতিই নেই কেন? তাহলে ছেলের কি পড়ার ইচ্ছা নেই? না, ছেলের ইচ্ছা আছে কিন্তু পরিবেশ নেই। আবার পরিবেশ আছে কিন্তু অর্থনৈতিক কাঠামো দুর্বলতা বা স্কুল তাকে সমর্থন করছে না, স্কুলে তার ভালো লাগে না, স্কুলের শিক্ষকদের সঙ্গে তার অ্যাডজাস্ট হয় না, কিন্তু কেন? অনেকের দেখবেন পড়াশোনার প্রতি একটা ভীতি, সব কাজ ঠিক আছে কিন্তু পড়তে গেলেই তার একটা ভয়ের উদ্রেক হয়, কেন? আপনারা জানেন যে বিভিন্ন গ্রহের প্রভাব এখানে পড়ে। যেমন যদি কেতুর প্রভাব থাকে তাহলে তার পড়াশোনার প্রতি একটা ভীতি থাকবে। যদি শনির প্রভাব বেশি থাকে তাহলে তার অলসতা, বিরক্তি, বিতৃষ্ণা এই সমস্ত থাকবে। আবার যদি রাহু হয় তাহলে তার নেশা, বন্ধুদের সঙ্গে মিশে যাওয়া, অত্যধিক আড্ডা দেওয়া, গল্প গুজব করা, পড়া ছাড়া সব কিছু তার ভালো লাগে। আবার এখানে যদি বৃহস্পতি বা বুধের প্রভাব থাকে তাহলে তার পড়াশোনায় প্রচুর মন থাকবে, কিন্তু মন থাকলেও তো রেজাল্ট ভালো হয় না। কোন সাবজেক্টে এই যে মাধ্যমিক পরীক্ষা দেবে, কোন সাবজেক্টে বেশি জোর দেবে? ছেলেটি দিনের বেলায় বেশি পড়বে না রাতের বেলায় বেশি পড়বে? অঙ্কের উপর জোর বেশি দেবে না ইংরেজির উপরে বেশি জোর দেবে? কোন সাবজেক্টটা তাকে ভালো রেজাল্ট এনে দেবে? এই সব কিছু জ্যোতিষশাস্ত্রীয় উপদেশ থেকে আপনি পেতে পারেন। কি খাবার খাবে, কি ধরনের খাবার তার এই সময় উপকার করবে, মন বসছে না কেন, তার কি ইচ্ছা নেই? না তার ইচ্ছা আছে কিন্তু পড়তে ভালো লাগে না, নাকি ইচ্ছা আছে পড়তেও ভালো লাগে কিন্তু স্মৃতিশক্তি এতই দুর্বল যে ধরে রাখতে পারে না, রেজাল্ট ভালো হয় না। এছাড়াও ওই চতুর্থে যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি রবি, চন্দ্র, মঙ্গল এইসবের প্রভাব থাকে তাহলে তার এডুকেশানটা নষ্ট হয়ে যাচ্ছে কার কারণে? বাবার কারণে না মায়ের কারণে নাকি ভাই বোনদের কারণে? আবার এই চতুর্থ ভাবে যদি কোনো কেন্দ্রপতি কোনোপতি রবি, চন্দ্র হয়ে বা মঙ্গল হয়ে বসে তাহলে দেখা যাবে যে ওই বাবা মায়ের প্রভাব তার উপরে ভীষণ। সেই ক্ষেত্রে বাবা যদি তাকে পড়ায় বা হয়তো পড়াইতে পারেন না, বাবা যদি ছেলের কাছে একটু বসে তাতেও তার অনেক লাভ হবে।
যদি কেন্দ্রপতি বা কোনোপতি চন্দ্র হয়ে ওই চতুর্থভাবে তার প্রভাব থাকে, বিদ্যাক্ষেত্রে প্রভাব থাকে, তাহলে দেখবেন মা যদি পড়াইতে নাও পারেন, মা কাছে বসা, মা তার প্রতি কেয়ার নিলেও তার অনেক লাভ হবে। কখনোই একজন গার্জেন হিসাবে ভাবা উচিত নয় যে জ্যোতিষের কাছে গেলেই কবচ তাবিজ পড়তে হবে, পাথর ধারণ করতে হবে, কিন্তু আমি এত পয়সা পাবো কোথায়? না, এই ধারণা আপনার ভুল। আপনাকে সবসময় পাথর, কবচ, তাবিজ এসব পড়তে হবে এমন কোনো মানে নেই। আপনি সঠিকটা আপনার প্রিয় জ্যোতিষ বা বিশ্বস্ত জ্যোতিষের কাছে জেনে নেন যে আমার ছেলে কী নিয়ে পড়বে, আমার ছেলে দিনে পড়বে না রাতে পড়বে, আমার ছেলে অঙ্কতে জোর দেবে না ইংরেজিতে জোর দেবে। যেমন যদি শনির প্রভাব থাকে তাহলে তার ইতিহাস খুব ভালো হবে, বৃহস্পতির প্রভাব থাকলে বাংলা খুব ভালো হবে, নাকি কোনো মেকানিক্যাল লাইনে পড়বে নাকি মেডিকেল লাইনে পড়বে, বা আমার ছেলে মেয়ের মেডিকেলে ভীষণ ইচ্ছা, সে কি ডাক্তারি চান্স পাবে বা পেতে হলে কি করতে হবে, এই নানাবিধ ব্যাপার নিয়ে আগে জেনে নেওয়া উচিত। ধরুন আপনার সায়েন্স পড়া উচিত, কিন্তু আপনি হায়ার সেকেন্ডারি আর্টস পড়তে লাগলেন, তারপরে কোনো কারণে জ্যোতিষীর দরবারে কোনো পরিস্থিতিতে এলেন। আমি যদি সায়েন্স পড়তে বলি তাহলে তো আপনার রাস্তাটাই বন্ধ হয়ে গেছে, কারণ আপনি তো আর্টসে পড়তে লেগেছেন। আমার কাছে এমন উদাহরণও আছে যে পড়াশুনোই হয়নি, তাকে আমি কোনো টেকনিক্যাল লাইনে কাজ শিখতে বলেছিলাম, সে মোটরসাইকেল গ্যারেজে থেকে মোটরসাইকেল মিস্ত্রি হলো, এখন মাসে 50,000 টাকা ইনকাম করে। তাহলে এডুকেশন নাই বলে যে জীবনে কিছু করা যাবে না, এই ধারণাটাও কিন্তু ভুল। আপনি কোন লাইনে যাবেন, কোন লাইনে আপনি সাকসেস হবেন, এখানে কার প্রভাব বেশি, রাশির তত্ত্ব কি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, চর, থির, দ্যাত্তক, কার স্বভাব তার মধ্যে বেশি আছে, কোন পক্ষে জাতকের জন্ম, কৃষ্ণপক্ষে না শুক্লপক্ষে, এই কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষের মধ্যে একটা হবে। এবার দিনে না রাতে, দিনের আবার তিনটে ভাগ আছে, প্রাতকাল, দুপুরবেলা আর বিকাল বা সন্ধ্যাবেলা। কোন সময়ে তার জন্ম, কোন নক্ষত্রের প্রভাব তার মধ্যে বেশি আছে, এই সমস্ত নানাবিধ আলোচনা করে বা বিচার বিশ্লেষণ করে আমরা নির্ধারণ করে দিই জাতক কোন লাইনে পড়বে, কি নিয়ে পড়বে, কোন সময় বেশি পড়বে, কি খাবে, কি খেলে তার সেটা ব্রেনে রূপান্তরিত হবে। এই সব নিয়ে আমরা যে উপদেশ দিই বা যে পথে চলতে বলি, সেইগুলোকেও যদি মেনে চলে তাহলে তার প্রভূত উপকার হবে, এমনকি তার জীবনটা গড়ে যেতেই পারে।
আপনাদের অনেকেরই বিশ্বাস আছে যে কবচ তাবিজ পাথর না পড়লে কী করে হবে। না না, এই ধারণাটা ভুল। আপনারা আসুন, যদি খুব সমস্যা থাকে তাকে খুলে বলুন যে দেখুন আমার পাথর কেনার মতো পয়সা নেই, তাহলে কি আমার ছেলের কোনো উপকার হবে না? নিশ্চয়ই হবে। তার উপদেশটা নেন, তিনি কি বলছেন জিজ্ঞাসা জানুন, কোন লাইনে পড়তে বলছে। এর জন্য তো কবচ তাবিজ লাগবে না, এর জন্য তো পাথর দরকার নাই। সেইগুলোকে জেনে আপনি সঠিক পথে চলেন, দেখবেন আপনার অনেক উপকার হবে। আমি এই এডুকেশন নিয়ে পরে আবার একটা ভিডিও করব আগামীকাল, যে ভিডিওতে বলবো কোন গ্রহের প্রভাব কতটা এবং কী নিয়ে সম্ভাব্য সে পড়তে পারে ইত্যাদি ইত্যাদি অল্প আলোচনা করে দেব। নমস্কার, আজ এ পর্যন্তই।